আমার পিছনে ঠিক 70 ঊর্ধ্ব যে বয়স্ক ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, উনি হয়তো পৃথিবীর সবচেয়ে অভাগা এক জন্মদাতা পিতা। তার নিজের জন্মদাতা সন্তান সৌদি প্রবাসী। তিনি স্বাচ্ছন্দ্যে জীবন পার করলেও তার বাবা এভাবেই হা'সপাতালের বেডে চিকিৎসার অভাবে কাতরাচ্ছে এবং মৃত্যুর কোলে আসলে ঢলে পড়ছে। দর্শক, এই ঘটনাটি feni সদর উপজেলাধীন মোটবী ইউনিয়নের শিলুয়া বেদ্রাবাদ এলাকার। যাকে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মোস্তফা, 70 বছর বয়সী বৃদ্ধা, দীর্ঘ 7 দিন ধরে feni 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের যেই বেড রয়েছে সেখানে চিকিৎসাধীন রয়েছেন এবং তার নিজের নিজ জন্মদাতা সন্তান রয়েছে, সেই সন্তান তার খোঁজ খবর না নেওয়ায় অনেকটা অযত্ন অবহেলায় কিন্তু মৃত্যু কোলে ঢলে পড়ছেন। বর্তমানে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন দীর্ঘদিন ধরে। তার এক ছেলে এবং এক মেয়ে তারা খোঁজ খবর না নেওয়ায় তার এলাকাবাসী এবং তার যে আপন ভাই এবং স্বজনরা রয়েছেন, দূরের যে সকল স্বজনরা রয়েছেন তারা চেষ্টা করছেন তার খোঁজ দিতে। তবে সাধ্যমতো তারাও চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তার খোঁজ দিতে। তবে আর্থিক সমস্যার কারণে তারাও তার চিকিৎসার ব্যয়বহুল হওয়ার কারণে তার চিকিৎসা চালাতে পারছেন না। তার যে ছেলে রয়েছে তিনি দীর্ঘদিন ধরে সৌদিতে থেকে আসছেন এবং অনেকটা বিত্তবান হয়েও বাবাকে ঠিক এভাবেই একা রেখে, অর্থাৎ কোনো খোঁজ খবরই না নিয়ে বাবার সাথে যে সকল সম্পর্ক রয়েছিল সবগুলো ছিন্ন করে তার বাবার সাথে তার এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই। আমরা তার যে সকল যারা চিকিৎসা করাচ্ছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছিলাম। তারা যেটি জানিয়েছেন, তারা তার ভাই এবং এলাকাবাসী যারা রয়েছেন তারা সাধ্যমতো চেষ্টা করেছেন তার চিকিৎসার জন্য। তবে ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় এবং তারা নিম্নবিত্ত হওয়ায় বৃদ্ধ মোস্তফার চিকিৎসা চালানো তাদের পক্ষে আর সম্ভব নয়। অর্থাৎ বলতে গেলে এই ভাগ্যের নির্মম পরিহাসের একটি শিকার এই বয়স্ক বৃদ্ধা। এক ছেলে এবং এক মেয়ে। তার ছেলে সৌদি প্রবাসী কামাল এবং যে মুন্নি নামে যার এক মেয়েও রয়েছে, তারা কেউ আসলে এই বৃদ্ধার বর্তমানে খোঁজ খবর নেয় না। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব বৃদ্ধার ভাইয়ের কাছ থেকে। আপনার কি হয়, আপনার নাম কি?
আমার ভাই, আমার নাম হলো আবু তাহের। আমার ভাইয়ের খরচ ফরচ চালাইতে পারতেছি না এবং ভাইফুত বাজিয়ে কেউ চাইতেছে না। আমার কাছে কোনো, আমি গরিব মানুষ, আমার কাছে কোনো অর্থ নাই। চেষ্টা জয় পর্যন্ত যতটুকু পর্যন্ত চেষ্টা করতে পেরেছি এতটুকু করতেছি। এখন আমি আপনাদের কাছে অফুল আনন্দ করতেছি আমার ভাইয়ের একটু চিকিৎসা করার জন্য, সবাই আগাবার জন্য।
ভাই ছেলে মেয়ে নেই?
ভাই ছেলে, এক ছেলে এক মেয়ে আছে, তারা চাইতেছে না। ছেলে প্রবাসে আছে এবং মেয়ে বাড়িতে আছে। ছেলের কাছে অর্থ আছে, সব আছে, কিন্তু দেখতেছে না।
বাপ বলি পরিচয় দিতেছে না।
আপনারা যোগাযোগ করেন না?
করছি যোগাযোগ, অনেক যোগাযোগ করছি, যোগাযোগ কোনো সাড়া দিতেছে না।
ছেলে কি বলে?
ছেলে প্রবাসে থাকে, ছেলে প্রবাসে থাকে। ছেলে বলছে জায়গা দুটি সীমা আছে, বাপের নামে জায়গাগুলো বেশি, তার জন্য চিকিৎসা করতাম। জায়গা বেশি দিলে চিকিৎসা করলে সে থাকবে কোনটা, এবং চিকিৎসার টাকায় তো হইতেছে না, হইতেছে না। এখন অপারগ আমি।
উনি কি সমস্যা ভুগতেছে বর্তমানে?
উনি মানসিক সমস্যায় ভুগতেছে, মানসিক সমস্যায় ভুগতেছে এবং উনি আগুন লাগিয়ে ফোড়া গেছে, প্রায় নামার কাইল হইতে নামার কিনা সব পুড়ে গেছে, সব জ্বলে গেছে। এখন অনেক চেষ্টা করতেছি, এখন আমার সাধ্য কুলাইতেছে না।
আচ্ছা, এখন আপনারা আজকে কয়দিন যাবত আছে হসপিটালে?
আমরা এখানে তো আজকে এক সপ্তাহ হসপিটালে, আজকে এক সপ্তাহ হসপিটালে, বুঝছেন। বাড়িতেও 2-3 দিন রাখছিলাম, কিন্তু রাখার তো ক্যাপাসিটি নেই, ওনার একসার সব জ্বলে গেছে, বুঝছেন।
না, হসপিটালে থাকার পরে চিকিৎসা মানে কি
চিকিৎসা হসপিটালে থাকার পরে চিকিৎসা তো দিতেছি, যেমন এই তো ব্যয়বহুল খরচ, চিকিৎসা দিতে পারতেছি না এবং অনেক টাকার দরকার। এখন ওরকম ওই অনুযায়ী আমার কাছে সামর্থ্য নাই।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি, আমি কৃষি কাজ করি। এই
ওনার কি আর কেউ আছে? ভাই বোন আর কেউ আছে?
না না আর কেউ নাই, আমার ভাই আমি, আর কেউ নাই।
দর্শক, যেটি দেখতে পাচ্ছেন বৃদ্ধ মুস্তফা, তিনি আসলে সন্তান থাকা সত্ত্বেও নিরুপায় হয়ে কিন্তু হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে এভাবে জীবনযাপন করছেন। ছেলে থাকা সত্ত্বেও তার এমন নির্মম পরিবেশ সত্যিকার অর্থে দুঃখজনক ব্যাপার। আমরা একটু একজন এলাকাবাসী রয়েছে মুস্তফা, অর্থাৎ শিলুয়ার যে বেদ্রাবাদের যে স্থানীয় একজন রয়েছে, আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি তাকে চিনেন কিনা, কি জানেন আসলে ওনার সম্পর্কে একটু বলেন।
চিনি, আমাদের এলাকার। উনি এমনিতে আমরা দেখছি আজকে 40 বছরের মতন উনি মানসিকভাবে ইয়ে আছে। তারপর ওনার গত 10 দিন আগে ওনার পুরাটা শরীর পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পর আমরা গত 7 দিন আগে হাসপাতালে আমরা সবাই নিয়ে আসি ওনাকে। নিয়ে আসার পরে ওনার ছেলে মেয়েকে খোঁজ খবর দিই, ওনারা কোনো রেসপন্স করতেছে না। গত পরশুও ফোন দিছি, ওনারা কোনো রেসপন্স নাই। এখন আজকে আসবো কালকে আসবো বলি ওনারা আর আসতেছে না। এখন আমরা কি করবো? এখন এইভাবে ব্যয়বহুল চিকিৎসা ওনার সম্ভব না।
দর্শক, স্থানীয়রা যেটি বলছেন, তারাও চেষ্টা করছেন তার চিকিৎসার জন্য, তবে চিকিৎসার খরচ ব্যয়বহুল হয় এবং তাদের সাধ্য না থাকে কিন্তু তারা চিকিৎসা করাতে পারছে না। দর্শক, আমরা একটু সরাসরি আপনাদেরকে মোস্তফার যে ছেলে রয়েছে সৌদি প্রবাসী কামাল হোসেন, তার সাথে একটু যদি আমরা কথা বলার চেষ্টা করি মুঠোফোনের মাধ্যমে, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
জি, জি, নাম্বার আছে। তার মেয়ে।
মেয়ের নাম্বার আছে, মেয়ের জামাইয়ের নাম্বার আছে।
না, একটু কল দেন।
01830।
দর্শক, ছেলে প্রবাসী হওয়ায় তার সাথে এই মুহূর্তে কথা বলা সম্ভব হচ্ছে না। তবে তার যে মেয়ে রয়েছে, মুন্নি নামে একজন মেয়ে, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো আসলে তারা কেন তার পিতাকে এইভাবে অযত্নে অবহেলায় হাসপাতালে বেডে রেখে দিয়েছেন। দেখতে পাচ্ছেন বৃদ্ধ মোস্তফা জীর্ণ শীর্ণ একটি শরীর নিয়ে জীবন যাপন করছেন এবং কিছুদিন পূর্বে পোড়া শরীর নিয়ে, পোড়া শরীরের সেই ক্ষত নিয়ে তাকে জীবন পার করতে হচ্ছে এবং স্থানীয় এবং তার যেই ভাইরা রয়েছে তারা চেষ্টা করছেন, তবে সেটি অনেকটা অপ্রতুল। আমরা একটু তার যে মেয়ে রয়েছে, তার মেয়ের যে নম্বরটি রয়েছে সেখানে আমরা একটু ফোন দিয়েছি। তার মেয়ের যে বক্তব্য আমরা একটু সেটি আপনাদেরকে লাইভে সরাসরি জানানোর চেষ্টা করব। আমরা একটু তার যে মেয়ে রয়েছে, মুন্নি নামে একজন মেয়ে রয়েছে, তার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করব। একটি নাম্বার থেকে তাকে ফোন দেওয়া হলে সেই ফোনটি তিনি উঠায়নি এবং অন্য নাম্বারগুলো থেকে চেষ্টা চালানো হচ্ছে তার সাথে একটু কথা বলা যায় কিনা। আমাদের সাথে লাইভে যুক্ত থাকুন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, বৃদ্ধ মোস্তফা সন্তান থাকা সত্ত্বেও তার এমন দশা আসলে মেনে নেওয়ার মতো নয়। অবশ্যই লাইভটি শেয়ার করে প্রতিবাদী স্বরূপ শেয়ার কিংবা তার চিকিৎসার জন্য যদি কেউ এগিয়ে আসতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন। দর্শক, একাধিকবার তার যেই মেয়ে রয়েছে মুন্নি এবং তার যে ছেলে যারা রয়েছে তাদের সাথে মুঠোফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি, তারা ফোনটি রিসিভই করেনি এবং এই বৃদ্ধ এইভাবে আসলে পড়ে রয়েছেন। স্বজন এবং তার যে ভাই যেটি বলছেন, সঠিক চিকিৎসা না করালে তিনি হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন এবং চিকিৎসকরাও যেটি জানিয়েছেন, তিনি খুবই গুরুতর আহত এবং অসুস্থ বোধ করছে এবং তার উন্নতর চিকিৎসার প্রয়োজন।